আর কি দেখাইছো?
গরুর মাংস।
এরপরে দই।
তারপরে বট।
গরুর বট, ওইটা ভালো, শুকনো শুকনো বোনা করলে ভালো লাগে, শুকনো শুকনো ভাজি করলে।
এটা আলাদা। গরুর মাংস আলাদা রান্না করছি, ভালোই লাগে একটু ভাজা ভাজা করে খাই।
গরুর মাংস খাইলে তো তোমার ইয়া করে যে, তোমার তো আর কোনো ডায়াবেটিস টাইবেটিস নাই, কোনো ইয়া টিয়া নাই, সমস্যা নেই না?
সেরে ফেলব।
আমার তো আমি খাইলে তো আমাদের সমস্যা।
কি সমস্যা?
গরুর মাংস খাওয়া যায় না, ডাক্তারের নিষেধ, এক টুকরা খাইলে খাইতে পারো, না গেলে নাই। আর আমি আজকে 2 দিন হয়েছে আমার ওষুধ নাই, ওষুধ শেষ হয়ে গেছে গা। 3 দিন পরে ডাক্তারের সিরিয়াল হয়েছে, ডাক্তারের সিরিয়াল যাই পাইছি, ডাক্তারের সমস্যা সবগুলো কইলাম, ওষুধ নাই, কম্পিউটার কি সমস্যা বলে, সিস্টেম নষ্ট, ওষুধ দিয়ে নেই, কালকে সকালে এসো, এসে নিয়ে যাও। আমি সকালে নিয়ে গিয়ে আর ওষুধ খাইতারাম, ইফতারের পরে নিতে হইব, ইফতারের পরে খাইতে হইব।
কিসে কি হয়েছে? প্রবলেম কি?
প্রবলেম অনেক প্রবলেম, প্রবলেম সব প্রবলেম হয়েছে বিগুর থেকে। বিগুর মেয়েদের সাথে জানি আকাম কুকাম করি প্রতিদিন মধ্যে মধ্যে, এই কারণে সমস্যা হয়েছে।
ভালো হইবি না। হোসেন।
আমি ভালো হইলে কি হইবো? এই সমাজ আমাকে ভালো ভালো, এই সমাজ আমাকে ভালো হতে দিচ্ছে না।
টাটু।
নতুন নতুন প্রতিদিন যদি নতুন নতুন মেয়েরা ইনবক্স করে কত কথা কয়। আমার বউ আমার এই জীবনে মোটে আদর করে বলে নাই, একটা মেয়ে, নতুন মেয়ে এত সুন্দর করে বলে, আরে বাপ রে বাপ, আরে।
কি বলে? কোন শোনা দেখি একটু।
বলে যে বাবু খাইছো, কি করো, খাইও ঠিক মতে, সময় মতে খাইও, আমি কি তোমার জন্য কিছু পাঠাবো? এরপরে বাবু কাম করো না, 5,000 রিচার্জ করে মাইরা দাও না বাবু, বলে রাখ বাসটা।
Welcome.
যদি মনে করো আরিজা, মনে করো, যদি মনে করো কোনোদিন তোমার আমার বিয়ে হয়ে যায়, তো আমরা কি করব? তুমি কি বলবো এভাবে সুন্দর করে?
আল্লাহ মালিক।
মানে যদি মনে করো তুমি আমার কিছু করলা
তুই রোজা রাখস নাই? এত আজরে বাজরে পারস কেন? এই তো ভালো আছে।
রোজা তো রোজার কাজ হবে একদিন। যদি মনে করো তোমার আমার বিয়ে হয়ে যায়, তো আমরা কি করব? রমজান মাসে কি লাইভ আসবো?
আল্লাহর রাস্তায় একটু চুপ থাক। আর নিতে পারতেছি না তার কথা, আমার কান্দে ধোয়া ছুটছে।
তুমি তো রোজা কেমনি নিবা? নেওয়ার সময় তো নাও না, আর রোজার সময় তুমি নিবা বলো?
রোজার মাস, কথাবার্তা একটু বুঝা বুঝ, উল্টা পাল্টা কথা কম কর। আর যদি তুই বলো যে আমার তো স্বভাব এরকমই, আমি তো মুখ ছুটলেই উল্টাপাল্টা কথা বাইরেই হয়, নিজের চেঞ্জ করতে পারো না, মুখ বন্ধই রাখ।
এক বেটা বলে এ কথাটা কি তুমি বিশ্বাস করো যে, এ কথা কি তুমি বিশ্বাস করো যে, এই কথাটা কি তুমি বিশ্বাস করো যে নদী ভালো হইলে প্রথমে মতে এরকম অবস্থা হয়েছে বিগত?
কি?
না শোনো নি, বাদ দাও। আজকে কই রোজা চলতেছে তোমাদের? দুইটা না?
দুই রোজা।
আমাদের তিনটা না?
হ্যাঁ।
আমাদের তিন। মাশাআল্লাহ, দেখছো 170 জন মানুষ গাইস, একটা করে ডায়মন্ড মারেন না আপনারা, কি আরম্ভ করছেন রোজা মাসে? ওয়ান স্টারটা করেন। সে যে সেরিকায় যে বসে রয়েছে, বসারও তো একটা মূল্য আছে। এই টুকটুক করে বসে রয়েছে। কত সুন্দর ফারিজার চোখগুলো, কত সুন্দর।
পাগল মনে হয়। দিদার ভাই
তুমি কি গানে সুর মারছো রোজা মাসে?
Candle welcome.
কত মানুষ আইতেছে। তুই খাইছ? তুই কি খাইছ?
ভাত খাই গেছি।
আমি আইলেছি 2টা বাজে গেছে, ভালো লাগতেছে না।
যাই আবার ফিঙ্গার দিয়ে আইছি।
ফিঙ্গার দিয়ে করছস?
ও 4টা বাজে।
আমি তো ডাক্তার সিরিয়াল পাইছিলাম, ওই কি ওষুধ পাইছি না।
হ্যাঁ,
ডাক্তার ওষুধ পাইছি না, ওষুধ বলে কালার সিস্টেম।